হোলির আগে নদিয়ার রঙের বাজার জমে উঠেছে, আর ক্রেতাদের ঝোঁক এবার ভেষজ আবিরের দিকে। কেমিক্যাল রঙের বদলে প্রাকৃতিক ফুল, হলুদ, পালং শাক এবং অন্যান্য ভেষজ উপাদান থেকে তৈরি আবির বেশি বিকোচ্ছে বাজারে। বসন্ত উৎসবের আগেই নদিয়ার বিভিন্ন বাজারে লাল, হলুদ, সবুজ, বেগুনি নানান রঙের ভেষজ আবিরের দোকান ভর্তি। ক্রেতারা বলছেন, এই রং ত্বকে কোনো ক্ষতি করে না, শিশুরাও নিরাপদে খেলতে পারে, তাই ভেষজ আবিরই কিনছি। দোকানদারদের কথায়, এবার ভেষজ রঙের চাহিদা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। শুধুমাত্র আবির নয়, ভেষজ গুলাল ও জলে মেশানো ভেষজ রঙও বাজারে বেশ চলছে। বিক্রেতারা জানাচ্ছেন, আগে রাসায়নিক রঙের চাহিদা ছিল, কিন্তু এখন সবাই সচেতন, তাই এবার প্রাকৃতিক রঙই বেশি বিক্রি হচ্ছে। হোলির আগে এমন জমজমাট বাজার দেখে খুশি বিক্রেতারা। প্রকৃতি বান্ধব আবিরে রঙেই এবার নদিয়ার উদযাপন করবে রঙের উৎসব। Bureau report, Bangla digital T V.
কালকে তো রং খেলা এবং তার আগে আবির কিনতে এসছেন।
হ্যাঁ, আবির কিনতে এসেছি।
এবছর কোন আবিরের দিকে বেশি ঝুঁকছেন, ভেষজ আবির নাকি কেমিক্যালের?
এমনি ভেষজের আবিরে।
কি কি ইচ্ছা আছে এবছর?
এবারে গেরুয়া ইচ্ছা আছে, বেশিরভাগই গেরুয়া।
তাই?
হ্যাঁ, গেরুয়া নিয়ে সব খেলছি এবার।
কি নাম আপনার?
আমার নাম বিজন সরকার।
বলছি
কিন্তু এই যে এত সম্ভার নিয়ে বসেছেন, এখানে প্রচুর আইটেম দেখা যাচ্ছে, মানুষ কোন দিকে ঝোঁক দিচ্ছে দোল উৎসব উপলক্ষে?
ওরা মানুষ মানে কি বলবো, মানে আবিরটা তো মানে মাস্ট, আবির তো ওরা মানে চাই, কারণ দোল উৎসব মানেই আবির। তারপর রং, তো রঙের দিকে ঝোঁকটা অতটা নেই আবিরের প্রতি যতটা আছে।
এই এবছর কি ভেষজ আবিরের চাহিদা বেড়েছে?
তারপরে
মানুষ কত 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 দামের আবির রাখছেন আপনারা?
চাহিদাটা বেশি, হ্যাঁ। আমাদের কাছে আছে এখানটা আমরা বিক্রি করছি পনেরো দশ, ওখানে ষাট টাকা প্যাকেটে। ওটা তোমার ফুলের পাপড়ি মিক্সড করা সেটা আছে। আবার নতুনত্ব আবার এবার বেরিয়েছে হচ্ছে আবির খেলার জন্য পিচকারি বেরিয়েছে, আবিরের পিচকারি, মানে পিচকারি দিয়ে আবির খেলতে পারবে বাচ্চারা।
মূলত কোন জিনিসের ওপর ঝোঁক বেশি হচ্ছে সাধারণ মানুষের?
আর বলছে মাস্ক আর হচ্ছে আবির, এটা হচ্ছে বেশি।
কি নাম আপনার?
আমার নাম পূজা রয়।
অন্যান্য বারের তুলনায় এবছর হোলিতে বিক্রি কেমন হচ্ছে?
অনেকটাই ভালো।
মানে কি কি সম্ভার রাখছেন এবার?
অনেক রকমই আছে এখানে, অনেক রকম কালেকশানই রয়েছে।
মানুষ কোন দিকে ঝোঁক দিচ্ছে?
বেশি ইউনিক আইটেম যেগুলো আছে, সেসব ইউনিক আইটেম যেমন ধোঁয়া, অনেক কালারিং স্মোক আছে, নানা রকম অর্গ্যানিক কালার আছে, এইসব দিকেই বেশি ঝোঁক
এবছর ইউনিক আইটেম কি আছে?
এই যে
মানুষের।
ভেষজ আবিরের ভেষজ আবিরের বিক্রি কি এবছর বেড়েছে নাকি
মুখোশ, মুখোশটা
হ্যাঁ, অনেক অনেকটাই বেড়েছে।
কেমিক্যাল? কি কি কত রকমের ভেষজ আবির রাখছেন আপনারা?
অনেক রকম।
মানে লাভাংশ কি পাবেন এবার মনে করছেন? অবশ্যই।
হ্যাঁ, তা তো সায়নদীপ সাহা।
আপনার নাম?
রেডমি মালা।